আপনি বুকে হাত দিয়ে বলুন যে আপনি ছাত্র শিবিরের সাথে বসবেন এই ঘটনার দায়কার একসাথে ছাত্র শিবির এবং ছাত্রদল ওই ক্যাম্পাসে গিয়ে তদন্ত করবে এবং আমি শিবিরের দায়িত্ব নিচ্ছি ছাত্র দল যদি ছাত্র শিবিরের সাথে বসে ছাত্র শিবির ছাত্র দলের সাথে বসতে কোনো ধরনের আপত্তি থাকবে না তো আমি চ্যালেঞ্জ দিচ্ছি সাগর ভাই আমরা বাংলাদেশে এমন একটা বাংলাদেশে আহ সৌভাগ্যক্রমে জন্ম নিয়েছি এবং সৌভাগ্যক্রমে ছাত্র শিবির করেছি যে কোনো ঘটনা ঘটুক দ্য ফার্স্ট নাম যেটা আসবে শিবির अथवा জামাত এটা শিবিরের শোভাদ্দে শিবিরের সেটা সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিতারিত হোক আবার নতুন ফ্যাসিস্ট শিবিরের ধরে আসতে চাইছে সবার শিরি হলো শিবির এই শিরিতে পা দিলেই অগ্রগতি নিশ্চিত শিবির নিয়ে বক্তব্য দিলে টকসু একবারে চাঙ্গা শিবির নিয়ে কথা বললে সাংবাদিক সম্মেলন হাজার হাজার সাংবাদিক শিবির নিয়ে কথা বললে পত্রিকা তো বড় বড় হাইলাইট পাওয়া যায় নিয়ে কথা বললে যে ছাত্রদল নেতা কথা বলে তার পরবর্তীতে সহযোগিতা অনায়াসে পাওয়া যায় শিবির নিয়ে কথা বললে বাংলাদেশকে নিয়ে যারা চক্রান্ত করে ষড়যন্ত্র করে দেশপ্রেমের বিরুদ্ধে যারা দাঁড়াতে চায় দেশকে যারা বিক্রি করতে চায় দেশকে নিয়ে যারা বিভাজনের রাজনীতি করতে চায় তাদের খুব আনুকূল্য পাওয়া যায় অনেক ধরনের সহযোগিতা পাওয়া যায় এ কারণে যে কোনো ইস্যুতে শিবিরকে আগে দাঁড় করাইতে হবে কারণ শিবিরের ঘাড়ে পা দিয়ে শিবিরের মাথায় পা দিয়ে আমাকে যেভাবে কটাক্ষ করে মূর্তি হয়ে চোখ বড় করে বলা হয় এই গুপ্ত সংগঠন শিবির তাকে আর উঠতে দেওয়া হবে না ধরতে দেওয়া হবে না চলতে দেওয়া হবে না এই শব্দ চিন্তা অভিব্যক্তি এক্সপ্রেশন স্পষ্ট বলে দেয় এটা বিদ্বেষ এটা সংশোধন নয় এটা সমালোচনা নয় এটা বাস্তবতা নয় এটা অকাঠ কোনো দলিল নয় বাস্তবতা বিবর্তিত কাল্পনিক একবারে বলবো ফেসিসদের এক রিফ্লেকশন এক নম্বর দুই নম্বর বিষয় হলো এই ঘটনার সাথে স্পষ্টতই যে পক্ষেই হোক আগে হোক পর হোক ছাত্র দল জড়িত যুব যুবদল জড়িত এটা একবার স্পষ্ট এবং ছাত্র দল এবং যুবদল তারা খালি হাতে সেখানে অংশগ্রহণ করেনি বৈষম্য তাদের উপর হামলা করেছে এই চিত্র কোনো ভিডিও কোন ছবিতে কোথাও স্পষ্ট হয়ে উঠেনি স্পষ্ট দেখা যায় কিন্তু যুব দলের মাহবুব সাহেব অস্ত্র নিয়ে অংশগ্রহণ করার কারণে তাকে ইতিমধ্যে বহিষ্কার করা হয়েছে কেন্দ্রীয় কমিটি নেম কমিটি নেতা শে তাকে ইতিমধ্যে বহিষ্কার করা হয়েছে এই হামলায় ছাত্রদল জড়িত থাকার কারণে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি কেন্দ্রীয় সেক্রেটারি দুই জনই দুঃখ প্রকাশ করেছে সুতরাং আপনি এটাকে আর কোন ভাবে জাস্টিফাই করার সুযোগ নেই কেন কিভাবে কোথা থেকে এটা সূত্রপাত হলো পরে ছাত্রদল কেন এটা অনুসরণ করলো না ভয়াবহ বিদ্বংশী রক্তবাদ এগুলো ছাত্রলিক ছাত্রদলের যারা হয় সাধারণ ছাত্ররা এতটা অমানসিক হতে পারে না অমানবিক হতে পারে না রাজনৈতিক এই খেলা বন্ধ করতে হবে কিছু হলে এই পাশের থেকে রাম দা নিয়ে এসে একজন ছাত্র ভাইকে নিজের বন্ধুকে এই যে আমি দেখছিলাম খুবই ভালো লাগছিল জিলানি সাহেব যখন কথা বলছিল রাতুল ভাইস ব্যাপারে সে শ্রদ্ধা বরে ভাই শব্দ উচ্চারণ করে কথা বলছিল দিস শুড বি এই রেসপেক্ট থাকা দরকার কিন্তু পাশে থেকে যখন অছাত্র কেউ রামদানি আসে তার মধ্যে কিন্তু রেসপেক্টটা নাই ভাই আমরাও ক্যাম্পাসে ছিলাম হলে ছিলাম কথা কাটে কাটি হয়েছে বড় ভাইরা খাবার শুনে ফেলে দিয়েছে আমরা বড় ভাইয়ের সাথে এক টেবিলে বসে খেতে গিয়ে ওই রাতে খেতেই পারিনি কিন্তু এটা নিয়ে এরকম হয়নি যে সাংবাদিক সম্মেলন করতে হয়েছে সর্বোচ্চ প্রভু স্যার এসে বিশুদ্ধ দুজনের সাথে মিশাই দিয়েছে এটা অস্বাভাবিক কিছু নয় এটা হতেই পারে কিন্তু এটাকে তখন আপনি বাইরে থেকে রামদানি এসে ভাড়াটে খুনিদেরকে নিয়ে এসে খুন করার জন্য ক্যাম্পাস করার নিয়ে আসবেন তখন এটা স্বাভাবিক থাকে না ইন্টারন্যাশনাল কমিউনিটি বুঝে যে জাপান থেকে আমার একটা একটা ডেলিগেট আসার কথা ছিল সে বলছে যে কি শুরু হয়েছে বাংলাদেশে রক্তাক্ত করে ফেলা হচ্ছে আবার কি আগের মতো শুরু হয়ে গেছে আমি কি আদৌ আসবো কি এটা কেন করা হয় দ্বিতীয় যে বিষয়টা আমি বলবো এখানে স্পষ্টত বড় বড় করে স্লোগান দেওয়া হয়েছে একটা একটা শিবির দল ধরে সকাল বিকাল নাস্তা করে এই দিত এখন কারা কেন দিল স্পষ্ট বোঝা যাচ্ছে যে কারা কোন ভাবে কোন মতাদর্শ কোন চিন্তাটা কাদের মধ্যে লালন করে এবং বিএমপি গরণের একজন চিন্তাবিদ ডক্টর জাহিদুর রহমান টকসে কথা বলেন স্পষ্ট করে ছাত্রদল করে বলেছেন যে আমি ছাত্রদলকে বলবো এই ব্যাপারে অবশ্যই সংশোধন হওয়া উচিত একটা একটা শিবির মানে কোন শিবির কোথাও খালি পাইলেই হলো তাকে জবাই করে নাস্তা করতে হবে শিবিরের গন্ধ পাওয়া গেছিল শিবিরও পাওয়া যায়নি শহীদ আব্রা ফায়ের গায়ে শিবিরের গন্ধ পাওয়া গেছিল তাকে জবাই করে নেই শুধু টিলে তিলে রক্তাক্ত করে অমানসিক নির্যাতন করে তাকে হত্যা করা হয়েছে এই যে ট্যাগ লাগার রাজনীতি এটা আপনি কেন্দ্র থেকে কেন্দ্রীয় সভাপতির চেয়ার থেকে সেই সাফওয়ান সেই জিলানি ছোট্ট মানুষ তারা ফার্স্ট সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারের পরে কি বুঝে তারা ছোট্ট কানের মধ্যে ঢুকাই দেওয়া হচ্ছে একটা একটা শিবির দল জবাই করতে এই চিন্তা যতদিন দূর না হবে এই পরিবর্তন হবে না এই কথা কেন আসবে এই শব্দ চয়ন কেন হবে এটা কি রাজনীতির ভাষা এটা কি হওয়া উচিত তৃতীয় যে বিষয়টি বলবো সেটা হলো কথায় কথায় গুপ্ত দেখতেন বাংলাদেশে জামাত ইসলামী নিষিদ্ধ হয়নি কিন্তু এই নিষিদ্ধ জঙ্গি জামাত বিএমপি এটাও বলতো প্রিয় ভাইরা আমার একটা ছোট্ট গল্প আছে কেউ একজন সাহায্য করার জন্য তিন বন্ধুকে পাইছে তিনজনকে পাইছে একজন মুসলিম একজন খ্রিস্টান একজন হিন্দু খ্রিস্টানকে বলছে যে মুসলিম এবং হিন্দুকে বলছে আরে তোমরা তো ভাই ভাই ভারত বাংলাদেশ কাছাকাছি হিন্দু মুসলিম ভাই ভাই খ্রিস্টান ওকে তোমরা নিয়ে দরকার নাই তো দুইজনকে সাইড করে একজনকে আগে গাইল করছে গাইল করার পরে মুসলমানের বলছে আরে তুমি তো আমার মুসলিম ভাই হিন্দুকে তো তুমি সাথে নিয়ে এখানে যাবা তখন হিন্দুকে গাইল করছে গাইল করার পরে মুসলমানকে ধরছে একা পাইছে তখন ধরছে এই খেলা খেলবেন না ছাত্রলীগ তো বসে নাই ছাত্র দলকে আমি বলবো এখনো সেই সময় আসেনি যে আপনি একটা একটা শিবির ধরে জবাই করে ফেলবেন আপনার আবার দিয়ে শক্তিশালী হচ্ছে এই সুযোগটা কাজে লাগাবেন না আমি আজকে ছাত্র দলের ঊর্ধ্বতন কেউ কাউকে পাইলে আজকে বলতাম আপনি বুকে হাত দিয়ে বলুন যে আপনি ছাত্র শিবিরের সাথে বসবেন এই ঘটনার দায়কার একসাথে ছাত্র শিবির এবং ছাত্রদল ওই ক্যাম্পাসে গিয়ে তদন্ত করবে এবং আমি শিবিরের দায়িত্ব নিচ্ছি ছাত্র দল যদি ছাত্র শিবিরের সাথে বসে ছাত্র শিবির ছাত্র দলের সাথে বসতে কোনো ধরনের সাগর ভাই আপনি সভাপতিকে এক টেবিলে ছাত্র শিবিরের সাথে বসাইতে পারবেন না কারণ সে যায় সকল ক্যাম্পাসে ছাত্র শিবিরের সাথে ছাত্র দলের এই ধরনের মারাত্মক বৈপরীত্য সুলভ আচরণ চলতে থাকুক কোথাও শিবির থাকতে পারবে না শিবিরের সাথে কেউ বসবে না চলবে না এটার দৃষ্টান্ত আমি বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধিকাংশ ছাত্র সংগঠন প্রথম মিটিং এ ছাত্র শিবিরের সাথে বসেছে ছাত্র দল সেখানে বলেছে যে পরিবেশ পরিষদের এই সেই ছাত্র শিবিরের সাথে বসা যাবে না বসেনি তারা এর ফলশ্রুতিতে পরবর্তী মিটিং এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের সাথে ছাত্র দল বসেনি আরো কয়েকটা ছাত্র সংগঠনকে ছাত্র দল বাগিয়ে নিতে বাধ্য করেছে আরো বেশ যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় একই ঘটনা ঘটেছে ছাত্র শিবির সাথে তারা বসবে না আপনি কিসের কথা বলেন তারা তো চিন্তাই না তারা চিন্তা লালন করে একটা করে সকাল এই চিন্তা সরাইতে পারলে আমি আবারও চ্যালেঞ্জ দিচ্ছি আপনি ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি আমার ভাই আমান তাদেরকে নিয়ে আসেন তারা যদি বসতে চায় রমজান মাস সবাই তখন বোঝা রেখে আসবে কেউ কাউকে খাওয়ানোর দরকার নাই আমার বাসায় আসবে আমি শিবিরের কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি তাদেরকে হাজির করব আপনি তাদেরকে হাজির করেন এক টেবিলে বসেন কোন ক্যাম্পাসে কোথায় কখন কি ঘটনা ঘটেছে ভবিষ্যতে কোথাও গটলে কখন কি পলিসিতে এটা সমাধান করা হবে একটা চার্টার হবে আপনি পারবেন না কারণ তাদের এটা চিন্তা নয় তাদের চিন্তা হলো টেবিল খালি হয়েছে ছাত্র নাই টেবিলে আবার বসবে ওই টেবিলে যা হতো সব আবার হবে এটা তো ছাত্র শিবির সাধারণ ছাত্রদের উপর এইভাবে জগদ্দল পাথর হিসেবে চাপিয়ে দিতে পারে না সর্বশেষ যেটা আমি বলতে চাই প্রিয় ভাইয়ের আমার ছাত্র শিবির ছাত্র দল বৈষ্ণবী ছাত্র আন্দোলন সবাই তো আমরা আমরা মানে এই জায়গাটাতে আমি একটু বলতে পারি মানে মুখ্য কোন কারণ আছে কিনা যে আপনাদের সাথে এই বৈপরীত্যের পেছনের কোনো রাজনৈতিক কারণ আমাদের সাথে ছাত্র দলের কোন বৈপরীত্য নাই ছাত্র দলের বৈপরীত্য হলো বাকশালী চিন্তা তারা লালন করে আমরা সারা কেউ থাকবে একবারে বাস্তবতা বলেন তো বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন বলেন অথবা ছাত্র ইউনিয়ন বলেন অথবা ছাত্র অন্যান্য ছাত্র সংগঠন বলেন তাদের পরিসংখ্যান যদি হিসাব করেন খুব বেশি কিন্তু না এটা রিয়েলিটি খুব বেশি কিন্তু না কোন ক্যাম্পাসে যদি আজকে ইলেকশন হয় ইলেকশনে ছাত্র ইউনিয়ন একক প্যারেলে সকল জয় হয়ে যেতে পারবে এরকম অবস্থান এখন ছাত্র ইউনিয়ন বলেন ছাত্র মৈত্রী বলেন অথবা বৈষম্য বৃদ্ধি বলেন তাদের কারো এখন পর্যন্ত সেই অবস্থান হয়নি কিন্তু ভয় করে কাকে নিয়ে ছাত্র দল একটাই ছাত্র শিল্প তারা চিন্তা করে যে আমার খালি হয়ে যেতে পারে আমার চেয়ার হারাই যেতে পারে আমার ক্ষমতা আটকে যেতে পারে খর্ব হয়ে যেতে পারে এই চিন্তা থেকে তারা চিন্তা করছে অন্য বাকিদেরকে ম্যানেজ করে নিয়ে যাবে বাকিদেরকে একটু একটু দিয়ে সমাধান করে নিয়ে যাবে শিবিরকে যদি স্পেস দেওয়া হয় শুধু তাহলে দেখা যাবে সাধারণ শিবিরের যে আদর্শ শিবিরের যে চিন্তা শিবিরের যে সমকালীন কার্যক্রম আপনি তো দেখেছেন ছাত্র শিবিরের এই পাঁচ আগস্টের পরবর্তী যে যদি একটু একটু যাচাই করে দেখেন কোন কারণে ছাত্ররা ছাত্র দল করবে আর কোন কারণে ছাত্ররা অন্য দল করবে এটা চিন্তা করে দেখেন ছাত্র শিবিরের সায়েন্স পেস দেখেছেন ছাত্র শিবিরের বিভিন্ন কর্মসূচি আপনারা দেখেছেন প্রকাশনা উৎসব দেখেছেন দেখেন

সাতবার পরীক্ষা দিয়া সাতবারই ফেল করবে এটা হবে ছাত্র সংগঠন শিবির কিভাবে করে এটা তাহলে দল হইতে পারে না এটা গুপ্ত দল এটা অন্য কিছু এটা কোন রাজনীতি না এটা গুপ্ত নীতি এরকম হইতে হবে প্রিয়ভাই আমার সর্বশেষ যেটা বলে আমি শেষ করতে চাই যেটা আমার আমাদের আজকে সময় এসেছে ডাক্তার জাহিদুর রহমান দীর্ঘ একটা ব্যাখ্যা দিয়ে তিনি বলেছেন যে ছাত্র শিবিরকে মোকাবেলা করতে হবে আদর্শ দিয়ে ছাত্র শিবির নট অনলি এ প্ল্যাটফর্ম ফর পলিটিক্স শুধুমাত্র রাজনীতির জন্য একটা প্ল্যাটফর্ম নয় মেইন ভিশন অফ ছাত্র শিবির টু ক্রিয়েট একটা খুব মূল স্পষ্ট বক্তব্য হলো ছাত্র শিবিরে সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি এই নাগরিক যেখানেই যাক যেভাবেই থাকুক তার মধ্যে সততা থাকবে তাদের মধ্যে দেশপ্রেম থাকবে তার মধ্যে দক্ষতা থাকবে ছাত্র শিবিরের স্লোগান চিন্তা আমি বলি শেষ করছি আপনি আরেকটা স্লোগান নিয়ে আসেন যেখানে শব্দ যুক্ত করে একটা ছেলে ছাত্র দল থেকে আপনি আদর্শ নিয়ে আসেন আপনাকে আমি ওয়েলকাম জানাবো আপনার কাছে হাজার হাজার ছাত্র মিলিয়নের বাসওয়ালার মতো ঘুরতে থাকবে কিন্তু আপনি কায়েম করবেন হলো ত্রাসের রাজত্ব সিট বাণিজ্য দখলবাজি চাঁদাবাজি ভাই ব্রাদার এই রাত বাণিজ্য নিয়ে আসবেন ছাত্র আন্দোলন বলেন ছাত্র শিবির বলেন সাধারণ ছাত্র বলেন কেউ আপনাদেরকে আর নেবে না চব্বিশের গণ আন্দোলনের আমি বিশ্বাস করছি চব্বিশের গণ আন্দোলনের মধ্য দিয়ে সেই হল বাণিজ্যের সেই ছাত্রদেরকে জিম্মি করে হলের রুমে মারধর বলেন অত্যাচার বলেন নির্যাতন বলেন মানসিক অত্যাচার বলেন সেটার চূড়ান্ত অবসান হয়েছে বাংলাদেশের সেই রাজনীতি আর ফিরে আসবে সে আধিপত্য আর ফিরে আসবে না নতুন করে নিজেদেরকে সাজা এখন সুযোগ ধন্যবাদ